আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল ফালাহ ড্রাইভিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ড্রাইভিং করছে সোয়াগাজী বাড়ি মোহাম্মদ বাহার। বাহার এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ড্রাইভিং করছে, আপনারা দেখছেন। এটা পিছনে থাকো। আজকেও বাহারের শেষ দিন, সে আজকে আমাদের থেকে বিদায় নেবে, তারা তিনজন একসাথে বিদায় নেবে। তো আপনারা দেখছেন এই মুহূর্তে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ড্রাইভিং করছে। আমার কোনো সাপোর্ট নেই, আমি আগেই সব কিছু কাজ বুঝিয়ে দিয়েছি। এবং সামনা আমাদের গ্রামের চিপাচাপা রোড এবং সিঙ্গেল রোড, সব রোড ক্লিয়ার আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে সে এই সে ডাইনে ডাইনে ঢুকবো, খেয়াল রাখো। হ্যাঁ, তুমি পিছনে থাকো। হ্যাঁ, সামনে আছে কি আছে, ডাইনে যাও, কিন্তু ডাইনে গাড়ি আছে, বরাবর থাকো। একটু পরে পরে গ্লাস খাইবা, এই গ্লাস ডাইনে গ্লাস বামে গ্লাস বরাবর ডাইনে ঢুকবো। আবার দড়ি করে হরফ দিবা, অথবা লাইট মারবা, এগুলো সব ঘুমায়। সাথে সাথে বামে আসছে তোমার। বললাম না ডাবল উপর কিছু করবো না, আর আমি তো
উপরে বাম সাইড, নিচে ডাইন সাইড।
হ্যাঁ লাগাও, এদিকে রাখো, ব্রেকে রাখো, হরফ রাখো,
নিচে দেয়া
হালকা চলে
কোন রকমের বাস।
হরফ দিয়ে বাস বাস দিয়ে দেন, বাস বামে, এটার সামনে।
কিন্তু।